আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। এই যে দেখেন, আমি গাছে পানি দিতে আসি, এখানে দিয়ে পাতা পুতা সাফ করতে আসি। মানে মোটামুটি এখন ঈদের পরে কাজে লেগে গেছি, আলহামদুলিল্লাহ। এখন কন্টিনিউ কাজ চলবে, সবাই দোয়া করবেন। দেখেন, পরিবেশ রক্ষার স্বার্থে সবাইকে গাছ লাগাতে হবে, গাছের যত্ন নিতে হবে, পরিবেশটাকে সুন্দর রাখতে হবে। তাহলে পরিবেশ আমাদেরকে আমাদের সাথে ভালো আচরণ করবে। আজকে যদি আমরা গাছপালা যদি না লাগাই, তাহলে পরিবেশ আমার সাথে আপনার সাথে ভালো আচরণ করবে না, উত্তপ্ত হয়ে যাবে পুরো পরিবেশটা। তো এই জন্য সব কিছুর সাথে সব কিছুর লিঙ্ক থাকে। তো আমরা চেষ্টা করব সবাই গাছপালা পরিচর্যা এবং গাছপালা লাগাইতে। ইনশাআল্লাহ আমরা সবসময় এগুলো করতে হবে। আমাদের জীবনের, আমাদের মনে করেন ফ্যামিলির আমরা যেভাবে একটা কেয়ার করি, ঠিক একইভাবে আমাদের ছেলে সন্তানের মতো ওই গাছপালাগুলোকেও আমরা করতে হবে। কিন্তু দেখা যায় আমরা গাছপালাগুলা লাগিয়ে আর এগুলার আর খবর রাখি না। ওই খবর না রাখার কারণে দেখা যায় গাছপালাগুলা নষ্ট হয়ে যায়, মরে যায়। তো এই জন্য আমি সবার প্রতি আহ্বান, পরিবেশ রক্ষার স্বার্থে সবাই গাছপালা লাগাবেন এবং গাছের যত্ন নেবেন। ছেলে সন্তানের মতো নেই, ছেলে সন্তান আমরা যেরকম আমাদের মা বাপ ছেলে সন্তানের যত্ন নিই, ঠিক একইভাবে গাছপালারও যত্ন নিতে হয়। আসলে কোনো কিছু যত্ন ছাড়া ভালোভাবে বেড়ে ওঠে না। তো এই জন্য আমাদের সবাইকে মনে রাখতে হবে, আমরা একটা জিনিস লাগিয়ে চলে এসেছি, এরপরে এটা থেকে ফল আশা করতে পারি এমনটা না, এটার চর্চা করতে হবে, তারপরে এটা ফল দিবে, আমরা খাবো। আগে পরিবেশটা তৈরি করতে হবে প্রথমত। আপনি যদি পরিবেশ তৈরি না করেন, তাহলে আপনি এখান থেকে ফলাফল কিছু পাওয়ার সম্ভাবনা নাই। এই যে দেখেন, আমি এখানে পানি দিতে আছি, ঠিক আছে, আমার তারা টাকা পয়সা দিতে আছে, আমি পানি দিতে আছি, গাছ গাছ আর ফাতা ফুতা সবকিছু সাফ করতে আছি। এই জন্য তারা আমাকে মাসের শেষ একটা স্যালারি দেয়। তো ঠিক আমি যদি কাজ যদি না করি, তাহলে তো তারা আমাকে স্যালারি দিবে না। না করলে কোনো কিছু পাওয়ার আশা থাকে না। যেমন আমি কাজ না করলে এখান থেকে আমি টাকা পাইতাম না।
বা আমি টাকা না পাইলে আমার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত, আমি যদি কাজ না করি আমার ফ্যামিলি ক্ষতিগ্রস্ত হইব। তো গাছও ঠিক সেরকমই, মনে করেন গাছের যদি আমি যদি চর্চা যদি না করি তাহলে গাছটা ক্ষতিগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হলে দেখা যাবে যে পরিবেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো এই জন্য বলছি সবাই গাছপালা এই যে মনে করেন সব কিছু টেক কেয়ার করবেন, তাহলে পরিবেশটা আপনার সাথে ভালো আচরণ করবে। দেখছেন এখানে কাজ করে মাসে মনে করেন আমাকে বাংলাদেশি টাকা তিন হাজার টাকা দেওয়া হয় প্রত্যেক মাসে স্যালারি। এক মাস কাজ করার পরে তিন হাজার টাকা পাই। তা আমি অনেকগুলো ভিডিও দিছি এই বিষয় নিয়ে, আমি যে গার্ডেনে কাজ করি এই বিষয়গুলো নিয়ে অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেল ফেসবুকে আমি দিছি। আসলে আমার ভিউয়ার্সের কাছ থেকে, দর্শকদের কাছ থেকে তেমন বেশি সাড়া পাই নাই, কারণ দিন দিন আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার আরও কমতে আছে, যে জায়গা বাড়ার কথা সেই জায়গা আরও কমতে আছে। তো আলহামদুলিল্লাহ সব আল্লাহর ইচ্ছা, আসলে এখানে কারো হাত নাই। আমি সবসময় আল্লাহর উপর বিশ্বাস করি, কারণ আল্লাহ চাইলে সব কিছু করা সম্ভব। আমি আপনি উসুলা, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।